আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনার গরুকে কেন কৃমিমুক্তকরণ করবেন সে বিষয়ে আজকে আমি কথা বলবো। কৃমি একটি পরজীবী, যে জীব ভিন্ন প্রজাতিভুক্ত অন্য জীবে বসবাস করে, অন্য জীবের উপর নির্ভর করে চলে এবং অন্য জীবের পুষ্টি খেয়ে জীবন ধারণ করে, তাকে পরজীবী বলা হয়। তো কৃমি একটি পরজীবী। এই পরজীবী পোষক দেহে অর্থাৎ গরুর গরু, ছাগল, হাঁস, মুরগি অর্থাৎ প্রাণীর শরীরে বসবাস করে, তার শরীর থেকে পুষ্টি সংগ্রহ করে করে সে জীবন ধারণ করে। অন্যদিকে এই পুষ্টির প্রতিযোগিতায় আপনার প্রিয় গবাদি প্রাণী দিনে দিনে দুর্বল হয়ে পড়ে, স্বাস্থ্যহীনতায় ভোগে এবং বিভিন্ন রকমের লক্ষণ প্রকাশ পায়। তাহলে কৃমি আক্রান্ত গরুর কি কি লক্ষণ? কৃমি আক্রান্ত গরুর প্রধান লক্ষণ হলো এদের মুখের রুচি কমে যাবে, খাদ্যের প্রতি অনীহা আসে, চেহারার মধ্যে উস্কো খুস্কো ভাব, লোম বা পালকের মধ্যে উস্কো খুস্কো ভাব চলে আসে, দুধের উৎপাদন কমে যায়, মাংসের উৎপাদন কমে যায়, স্বাস্থ্যহীন রোগাক্রান্ত দেখা যায়, বাছুরের ক্ষেত্রে পেট ফুলে যায় এবং বুকের বা পাঁজরের হাড়গুলো দেখা যায়। গরু বা ছাগলকে দেখতেই কেমন যেন রুগ্ন শুকনো ভাব প্রকাশ পায়। সেই সাথে অনিয়মিত পাতলা পায়খানা হয়, দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হয়, মাঝে মাঝে পায়খানার সাথে রক্ত বা কাঁচা ঘাস বা ফাইবার জাতীয় অংশ চলে আসে, হজমে ব্যাঘাত ঘটে, তার শরীরের বিভিন্ন অংশে বিশেষ করে মিউকাস মেমব্রেন, চোখের নিচে, ঠোঁট, মাজল, জিহ্বা ফ্যাকাশে হয়ে যায়, অর্থাৎ অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় ভুগতে থাকে। এভাবে ধীরে ধীরে খাদ্যে প্রতি যখন অরুচি আসে, খাদ্য কম খায়, তখন ধীরে ধীরে স্বাস্থ্যহীন হয়, রোগাক্রান্ত হয় এবং গরুটি দুর্বল হতে থাকে এবং তার যে প্রোডাকশন লেভেল অর্থাৎ উৎপাদন, সেই উৎপাদন কমে যায়। এমতো অবস্থায় কৃমি আক্রান্ত প্রাণীকে কিভাবে চিকিৎসা করাবো? কৃমি আক্রান্ত পশুর ওজন, বয়স ইত্যাদি দেখে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক কৃমির ওষুধের ডোজ নির্ধারণ করে কৃমির ওষুধ খাওয়াতে হবে। বাজারে বিভিন্ন রকমের কৃমিনাশক পাওয়া যায়, যেমন অ্যালবেন্ডাজল, ফেনবেন্ডাজল, আবার কম্বাইন্ড আকারে ট্রাইক্লাবেন্ডাজল ও লিভামিজল একত্রে পাওয়া যায়। এছাড়াও অক্সিক্লোজানাইড অক্সিক্লোজানাইড গ্রুপের ওষুধ পাওয়া যায়, নাইট্রোনিল বা নাইট্রোনেক্স জাতীয় ওষুধ পাওয়া যায়। সেগুলো গরুর বয়স, ওজন এবং কোন ধরনের পরজীবী বা কোন ধরনের কৃমি দ্বারা আক্রান্ত হয়েছে তার উপর ভিত্তি করে এই কৃমিনাশকগুলো নির্ধারণ করতে হয় বা কোন কৃমিনাশক ব্যবহার করা হবে সেটা ব্যবস্থাপনায় দিতে হয়। একটি প্রাপ্তবয়স্ক গরুকে বেশিরভাগ ক্ষেত্রে ট্রেক্লাবেন্ডাজল ও লিভামিজল গ্রুপের যে কম্বাইন্ড কৃমিনাশক আছে সেগুলো ব্যবহার করা যায়। সেক্ষেত্রে বাজারে এন্ডেক্স, রেনাডেক্স, এলটিভেট, ডাবল ডেক্স ইত্যাদি বিভিন্ন নামে পাওয়া যায়। এগুলো সাধারণত গরুর ওজন দেখে পঞ্চাশ থেকে পঁচাত্তর কেজি ওজনের জন্য একটি করে বোলাস, পঁচাত্তর থেকে দেড়শো কেজি ওজনের জন্য দুইটি করে বোলাস এবং এ পরবর্তী প্রতি ষাট থেকে পঁচাত্তর কেজি ওজনের জন্য একটি করে বোলাস বাড়াতে হবে। সাধারণত এই বোলাস বা ট্যাবলেটগুলো সকালবেলা খালি পেটে খাওয়ালে উপকার সবচেয়ে বেশি হয়। ইনজেকশন আকারে কিছু কৃমিনাশক পাওয়া যায় যেগুলো চামড়ার নিচে ইনজেকশন প্রয়োগ করা যায়, যেমন আইভারমেকটিন গ্রুপের কৃমিনাশক আছে, যেটা অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী উভয়ের ক্ষেত্রে কার্যকারী। এছাড়াও এছাড়াও নাইট্রক্সিনিল গ্রুপের কৃমিনাশক ইনজেকশন আকারে ব্যবহার করা যায় চামড়ার নিচে।
কৃমিনাশক প্রতি তিন মাস অন্তর অন্তর প্রয়োগ করা সবচেয়ে উত্তম। একটি বাছুর জন্মের পর পনেরো দিন পর থেকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো যায়। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মোতাবেক ডোজ নির্ধারণ করা যেতে পারে। এভাবে প্রতি তিন মাস অন্তর অন্তর আপনার প্রিয় গবাদি প্রাণীকে অবশ্যই কৃমিনাশক প্রদান করবেন এবং কৃমিনাশক প্রদানের পর তার শরীরের ঘাটতি, পুষ্টির ঘাটতি পূরণের জন্য কিছু ভিটামিন মিনারেল সাপ্লিমেন্ট প্রয়োগ করতে হয়। কৃমিনাশক প্রদানের পরদিন থেকে একটি ভালো মানের লিভার টনিক, যদি যেগুলো কলিজা কৃমির ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, সেরকম ভালো মানের একটি লিভার টনিক প্রয়োগ করা যায়। এর পাশাপাশি তার চামড়ার উজ্জ্বলতা, লোমের উজ্জ্বলতা ভাব ফিরিয়ে নিয়ে আসতে ভালো মানের একটি জিঙ্ক এবং এর সাথে জিঙ্ক প্লাস আয়রন সংযুক্ত যে জিঙ্ক প্লাস, যেমন ভেটি জিঙ্ক প্লাস আছে, এরকম একটি ভালো মানের জিঙ্ক ব্যবহার করা যায়। এবং এই ডোজ কমপ্লিট হওয়ার পর ভালো মানের প্রিবায়োটিক প্রোবায়োটিক পাউডার খাওয়ানো যেতে পারে। এভাবে লিভার টনিক, জিঙ্ক এবং প্রোবায়োটিক পাউডার খাওয়ানোর পর তার শরীরের যে ঘাটতি, পুষ্টির ঘাটতি, সেগুলো পূরণ হবে, তার মুখের রুচি আসবে, হজমে ভালো কাজ করবে এবং পাকস্থলীর কার্যকারিতা বৃদ্ধি পাবে। সেই ক্ষেত্রে তার শরীরের যে রিকোয়ারমেন্ট সেগুলো পূরণ হবে এবং গরুটি সঠিক দৈহিক ওজন বৃদ্ধি পাবে, মোটা তাজা হবে এবং তার উৎপাদন, দুধ যদি গাভী হয় সেক্ষেত্রে তার দুধের উৎপাদন আবার আগের মতো বা আগের চেয়ে বেশি উৎপাদন বৃদ্ধি পাবে। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আপনাদের প্রিয় গবাদি প্রাণীকে অবশ্যই প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক প্রদান করুন এবং এর পরবর্তীতে কৃমিনাশক প্রদানের পরে যে feed supplement, vitamin mineral feed supplement যেগুলো বললাম সেগুলো সঠিক নির্দেশনা অনুসারে প্রয়োগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।